সবাই একসাথে আছি, যার জন্য গল্পের মেলা, গল্পের আসর তো জমে যাচ্ছে। আর আমরা আসার পরে বাড়িতে এই দিদা এসছে। হ্যাঁ, মমতা ব্যানার্জি আসেনি।
এখন মমতা ব্যানার্জি আসেননি যে, মমতা ব্যানার্জি অ্যাবসেন্ট। মমতা
আচ্ছা তো দে আমাকে এক কাপ দে, ব্যাস।
ব্যানার্জিকে এখনই দরকার আছে।
আর মমতা ব্যানার্জির সব ভাই, ভাইয়ের বউ সব আছে। হ্যাঁ, মমতা ব্যানার্জি আসেনি। তাই নাকি? অতই সহজ।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি আ গয়া।
তো হাই ওয়ান্স এগেইন। তো আজকের ব্যাপারটা হচ্ছে এরকম যে আমি এখন আছি তোমার শিবু মামার বাড়িতে, মানে মামার বাড়িতে। এই যে দেখতে পাচ্ছ শিবু মামার বাড়িতে আমি, মা আর দিদি এসছি। হ্যাঁ, ভাগ্নির ছুটি ছিল সেই জন্য সবাই বেড়াতে এসছি। তো বেড়াতে আসার জন্যে আজকে এখান থেকে যাচ্ছি একটু বাড়িতে সবাই মিলে। হ্যাঁ, নিমতিতায় আছি, দপাহাট।
এক পালা
দপাহাটের সমস্ত জায়গাগুলো যাবো এখন সন্ধ্যাবেলায়, সন্ধ্যা হতে চললো, সবাই যাবো এবং ওইখানে আজ সন্ধ্যাবেলায় কি কি খাচ্ছি, কি কি ঘুরছি, কি কি করছি, এটা নিয়েই সম্পূর্ণ ব্লগটা থাকছে। নিমতিতা রেল স্টেশন অবশ্যই থাকছে। তো তোমরা যারা নতুন আছো তাদেরকে বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। তো সামনের দিকে চলো, দেখি কিরকম কি মজা হয়, কি মস্তি হয়, সেগুলো নিয়ে আজকে ব্লগটা থাকছে। তো চলো সামনে। নমস্কার বন্ধু, আমি ছোট্ট মনের ছোট্টখাট্ট সাধারণ একটা মানুষ। আমি শান্তনু, শান্তনু দাস। আমার ভিডিওতে তোমাকে জানাই সুস্বাগতম। আর এইদিকে দেখতে পাচ্ছ রিজু এখন চা করছে। কি রিজু ভাই,
একদম
স্পেশাল চা হচ্ছে? স্পেশাল চা,
স্পেশাল চা।
আমুল দুধের চা, তাই তো?
ইয়েস,
তো রিজু আমাদের জন্য চা করছে সকলের জন্য।
and also এলাইচি মিক্স করে
হ্যাঁ, এলাইচি মিক্স করে। আচ্ছা, হ্যাঁ, একদম টেস্টি যেন হয়। হ্যাঁ, সবাই যেন একদম বলে যে হ্যাঁ একখানা চা হয়েছে।
দার্জিলিং টি চুকবং হচ্ছে এখন।
ঠিক আছে, কি খবর? এই যে কোথায় যাওয়া হবে? টাকা টাকা এদিকে। কি জানিস না, কি জানিস না, তাই নাকি? অতই সহজ। আর এই যে রিজু দেখছো অলরেডি চা নিয়ে চলে এসছে। হ্যাঁ, তো দে আমাকে এক কাপ দে, ব্যাস। এই হচ্ছে আমাদের চা। হুম, খুব সুন্দর চায়ের সেন্ট আসছে। হ্যাঁ
রাত্রে কি ক্যান্ডি ফ্যান্ডি কিনলেন?
সত্যি রিজু, এই চাটা খুব ভালো হয়েছে রে। হ্যাঁ দারুণ, ফ্যান্টাস্টিক।
এটা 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 লাস্ট কাপ বেঁচেছে, কি নিবা বলো?
হ্যাঁ
আমাকে দিলি না কিন্তু।
তাহলে তুমি
মাসিকে দে, মাসিকে দে।
তো দেখতে পাচ্ছ সবাই অলরেডি রেডি। হ্যাঁ এই স্যার আয় সব প্লেয়ার, চল চল ভেতরে আমি এদিকে এদিক দিয়ে।
একে একে প্লেয়ার ঢুকছে মার্কেটে।
হ্যাঁ
সিতুরাম পান্ডে রোজ খাই দুটো করে আলু।
দেখতে পাচ্ছ মাসি মামা আর সব শেষে মামি, ঠিক আছে। তো চলো, তো যাই হোক এবার আমরা সবাই যাচ্ছি, দেখতে পাচ্ছ ওইখানে সবাই আসছে পিছন পিছন। আর এখন যাব দাপাহাট। কোথায় মামা?
বাবা
দাপাহাট, দাপাহাট মোড়, দাপাহাট মোড়ে একদম দেখা হবে। চলো সেখানেই যাই।
আচ্ছা শুরু কর, শুরু কর।
আমি
তো যেমন বলা হয়েছিল সেই জন্য আমরা চলে এলাম দাপাহাটের একটা মোমো স্টলে এবং সেখান থেকে মোমো অর্ডার করলাম এবং এগুলোই এখন ফাস্ট ফুড টাইপের খাবারগুলো খাবো।
সস একদম অল্প দেন।
হ্যাঁ
এখানে নামিয়ে নামিয়ে তো পড়ে যাবে তখন।
না না
কিরে পিঠা
পিছনা মোমো
মোমো তাই নাকি?
অতই সহজ।
ওহো,
এ ঝাল বুবাই খাক তাহলে ঝালটা, ঝাল বেশি হয়ে গেছে।
কোনটা আমার জন্যে?
ঝাল একদম হালকা, একদম হালকা।
আর এবার দেখতে পাচ্ছ মোমো চলে এসছে, আর মোমোগুলো খেতে লাগলাম আমরা সবাই, সকলেই নিলাম, মা খেলো না কারণ মায়ের বৃহস্পতিবার ছিল। আর সত্যি মোমোগুলো খেতে দারুণ টেস্টি ছিল কিন্তু, ওই জন্য দিদিকে বললাম তুই একটা আমাকে খাইয়ে দে, তাই ও আমাকে খাইয়ে দিল। এবার ও আমাকে বলছে যে তুই আমার, আমি তোকে খাইয়ে দিলাম, আমার একটা কমে গেল, তাহলে তুই আমাকে আবার একটা দিয়ে দে, সেই জন্য ওকেও আবার একটা দিতে হলো। কি ব্যাপার, লস লস লস, মাথাই খারাপ।
তাহলে চপ আনতে ওইদিকে যেতে হবে, নিরামিষ চপ আনতে। নে
নাও না মামি। সবাই দেখতে পাচ্ছ ব্যস্ত খাওয়াতে। হ্যাঁ কি খাচ্ছিস রে?
মোমো, চিকেন মোমো
ওরে বাবা রে বাবা রে বাবা।
চিকেন মোমো, তাই নাকি?
অতই সহজ।
তো কি বলবো, মোমোটা কিন্তু সেই ছিল, ভেজ মোমো হলেও যথেষ্টই ভালো ছিল। দেখতে পাচ্ছ ওরা সবাই খাচ্ছে এখনো। হ্যাঁ আর ওইখানে মামি দিদি ওরা সবাই বিল পে করছে। হ্যাঁ ঠিক আছে। এলাম মামা, এটা তোমার আর আমার। এই যে পকোড়া, মোমো খাওয়া হলো আমাদের, মোমো খাওয়া হয়ে গেলো।
ওই দিনটা তো
আমরা এখন রাস্তার ধারে বসে দেখতে পেলে তোমরা যে আমরা প্রথমে খেলাম কি, প্রথমে মোমো, তারপরে এখন খাচ্ছি তোমার চিকেন পকোড়া। তো রাস্তার ধারে খেতে বসা, একটা রেস্টুরেন্টে খেতে যাওয়া রাস্তার ধারে খেতে যাওয়ার মধ্যে সত্যি একটা আলাদা পার্থক্য। তবে স্ট্রিট ফুড হিসাবে যে খাবারগুলো বানিয়েছে সত্যি বলবো অসাধারণ। এবং রাস্তার ধারে এরকম একটা চেয়ারে, এরকম একটা চেয়ারে বসে, বেঞ্চে বসে খাওয়া, তার মজা উফু, ক্যা বাত ক্যা বাত আর ক্যা বাত।
আর মামিরা এখন মিষ্টি কিনছে। মামি হলো, এসো তাড়াতাড়ি।
এ দিদি, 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 দিদি,
রে
এই দা নিলাম।
এটা আমি আমি পছন্দ করেছি ডোনাট।
তো যাই হোক, আমরা বাজার থেকে এলাম এবং বাজার থেকে আসার পর এখন সব গল্প গুজব চলছে, আর ওরা দেখতে পাচ্ছ ওখানে খেলাধুলা করছে। হ্যাঁ, এখানে আমাদের একটু গল্প চলছে। এখানে মামি আছে, মামা আছে, হ্যাঁ, আর ওখানে মাসি আছে, ঠিক আছে। তো গল্প তো চলছে, অনেক গল্প হলো, অনেক গল্প হচ্ছে, আর অনেক গল্প হবে সারা রাত ধরে, কারণ সবাই একসাথে আছি, যার জন্য গল্পের মেলা, গল্পের আসর তো জমে যাচ্ছে।
বলে আমার মা এখন আসতে বাকি আছে।
হ্যাঁ,
হেড হেড লিস্টে মমতা ব্যানার্জি আসেননি যে, মমতা ব্যানার্জি অ্যাবসেন্ট, মমতা ব্যানার্জিকে এখনই দরকার আছে।
ও মমতা ব্যানার্জি আসেনি, আর মমতা ব্যানার্জির সব ভাই, ভাইয়ের বউ সব আছে। হ্যাঁ, মমতা ব্যানার্জি আসেনি, আর কি করা যাবে। হ্যাঁ, আসলে পরিবারের সবাই একসাথে আছি, সবাই একসাথে গল্প গুজব একসাথে থাকলে যেটা হয় আর কি।
সিংহাসন দোলন তুলুন, সিংহাসন দোলন তুলুন।
হ্যাঁ, পারিবারিক ব্লগ চ্যানেলে যে যেগুলো হয় সেগুলোই আসলে সবাই এখন বসে অনেক মজার মজার গল্প শুরু হবে, এই আর কি।
লাল সিংহাসন, এই সিংহাসন আনতে কে বললো? লেলকে আনতে বলেছে।
গরম লেগেছে, দেখতে পাচ্ছ না একজনকে? সব একবারে
দেখতে পাচ্ছ, হ্যাঁ, মা মা রুটি করছে।
তাও আবার খালি গায়ে।
হ্যাঁ, তো ঠিকই আছে, আবার কি বাড়ির কাজ করতেই হয় সবাইকে, বুঝতেই পারছো। হ্যাঁ, দারুণ জিনিস।
সবারই খেলা করলে
হ্যাঁ, খেলা হবে।
খেলা খেলা হবে, খেলা হবে।
দরজাটা লাগা লাগে তোর জন্য, হাওয়া লাগে না।
হাওয়া লাগছে, হাওয়া লাগছে।
বাহ, দারুণ ফুলেছে।
রুটির মাস্টার
তাই।
কত শিখাবো হাতে ধরে ধরে।
এখন এখানে যিনি বসে আছেন তিনি হচ্ছেন আমার মায়ের মামিমা আর মামার কাকিমা। উনি এসছেন, তাই ওনার সাথে গল্প গুজব চলছে। তো যাই হোক, প্রথম দিনে মামার বাড়িতে এইভাবেই কেটে গেল, যেখানে হাসি, গল্প, আবেগঘন মুহূর্ত এবং অনেক দুষ্টু মিষ্টি সময় সময়ের ফাঁকে চলে গেল। তো দেখা হচ্ছে নতুন আরেকটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সকলে খুব ভালো থেকো।